যে মহতারাম উত্তম রিজিক থেকে বারবার বঞ্চিত হচ্ছে এর কারণটা কি এ ব্যাপারে হাদিসের কোনো ব্যাখ্যা আছে কি না ভেরি ভেরি ইম্পর্টেন্ট উত্তম রিজিক বলতে কি বলেন তো উত্তম রিজিক বলতে বোঝা যায় খাদ্য বস্ত্র অন্ন সুস্থতা এসব কিছুই কিন্তু রিস্কের অন্তর্ভুক্ত আপনার বাসস্থান অনেক মানুষ দেখবেন প্রচুর চেষ্টা চালাচ্ছে কিন্তু রিস্কটা যথাযথ পাচ্ছে না বা যথাযথভাবে এই রিজিকের ব্যবস্থাও করতে পারতেছে না মূলত দুইটা কারণে কোরআন হাদিস থেকে ব্যাখ্যা পড়ে এবং কোরআন হাদিস গবেষণা করে দুইটা কারণ মহাদ্দেশের নাম বের করেছেন যে যেই দুইটা কারণে মানুষের রিজিক থেকে বঞ্চিত হয় উত্তম রিজিক থেকে আচ্ছা সুস্থতা হচ্ছে হাই লেভেলের উঁচু রিজিক বুঝছেন উত্তম রিজিক হচ্ছে সুস্থতা আপনি কোটি কোটি টাকা কামাইতেছেন কিন্তু আপনি সুস্থ না আপনি কিন্তু পৃথিবীটাকে ভোগ করতে পারবেন না আপনি পৃথিবীর স্বাদ পাবেন না কিন্তু আপনি অল্প পয়সা কামাইতেছেন কিন্তু সুস্থ আপনি সাবলীল তাহলে আপনি পৃথিবীটাকে ভোগ করতে পারবেন তাকান আল্লাহ আল্লা সুফাহ পবিত্র কারিমের মধ্যে কি বলছেন জমিনে বিচরণকারী যত প্রাণী আছে সবার রিজিকের দায়িত্ব আল্লাহ সুহার ভা তালা নিজের মানুষ সহ সব প্রাণীর রিজিকের দায়িত্ব কিন্তু আল্লাহ তালা নিয়েছেন সাগরের একটা নীলতিমি একটা বার খেয়াল করেন তো ভাই এই সাগরের নীলতিমিটা প্রতিদিন শুধু গোস্ত খায় আট টন আট টন গোস্ত একটা নীলতিমি প্রতিদিন খায় শত শত নীলতিমি আছে পৃথিবীর সাগরগুলোতে এই নীলতিমিকে যদি আট টন গোস্ত এক ট্রাক গোস্ত আল্লাহ তালা প্রতিদিন খাওয়াইতে পারে আল্লাহ তালা কি আপনাকে এই এক পোয়া দেড় পোয়া দুই পোয়া চাউলের ভাত খাওয়াইতে পারেন না আধা কেজি চাউলের ব্যবস্থা করে দিতে পারেন না অবশ্যই পারেন হাজার হাজার লাখ লাখ পাখি দেখেন আকাশে উড়ে বেড়াচ্ছে খাওয়াচ্ছে তালা রাস্তার কুকুরগুলো রিস্কের দায়িত্ব আল্লাহ তালা নিয়েছেন আপনি কয়টা কুকুরকে খাবার দেন প্রত্যেকটা মানুষের রিস্কের দায়িত্ব আল্লাহ তালা নিয়েছেন কিন্তু রিজিকটা খুঁজে নিতে হয় কেন মানুষ রিজিক থেকে বঞ্চিত হয় রিজিক থেকে বঞ্চিত হচ্ছে কেন এই পৃথিবীর মানুষ এক নম্বর হচ্ছে গুনা করা আপনি যদি রিজিকের মধ্যে বারাকা চান তাহলে এক নম্বর শর্ত হচ্ছে গুনা আপনাকে ছাড়তে হবে ভাই পৃথিবীতে অসংখ্য মানুষ পাবেন যে মানুষগুলো গুনাহ করার কারণে পারিবারিক জীবনে সুখী হতে পারছে না যে মানুষগুলো গুনাহ করার কারণে দৈনন্দিন জীবনে সুখ পাচ্ছে না শান্তি পাচ্ছে না গুনাহ করার কারণে এ মানুষগুলো শত কোটি টাকা কামায়াও অর্জন করেও পৃথিবীটাকে ভোগ করতে পারতেছে না আল্লাহ রাবিব সাল্লাহ আলহিহ্লাম বলেছেন দোয়া ছাড়া আর কিছুই ভাগ্য পরিবর্তন করে না নেক কাজ ছাড়া আর কিছু আয়ু বাড়ায় না এবং পাপ ছাড়া আর কিছুই মানুষকে রিজিক থেকে বঞ্চিত করেন না অর্থাৎ দোয়ার মাধ্যমে মানুষের তোক দৃঢ় আল্লাহ বা কাজ সংশ্লিষ্ট ভাগ্য পরিবর্তন হতে পারে নেক কাজ করলে হায়াত বৃদ্ধি পেতে পারে বা জীবনে বরকত আসতে পারে গুনাহ করলে মানুষ রিজিক থেকে বঞ্চিত হয়ে যায় রাসুলসাল আলহামের স্পষ্ট কথা পাঁচ নামাজ আপনি পড়তেছেন না আল্লাহর ফরজ বিধানগুলো আপনি মানতেছেন না আপনি রিজকে বারাকা চাচ্ছেন কীভাবে সম্ভব সম্ভব না এই জন্য উত্তম রিজিক যদি চান তাহলে এক নম্বর কাজ হচ্ছে গুনাহমুক্ত জীবন গড়া গুনা যদি আপনার ভিতরে ঢুকে আপনি রিস্কের মধ্যে বারাকা পাবেন না তারপর আসেন দুই নম্বর দুই নম্বর হচ্ছে আল্লা সফানুতলা যেটা আপনার সুরায়ে ইব্রাহিমের সাত নম্বর আয়াতের মধ্যে বলেছেন কি তানা রব্বু কুমলা ইং সাকার তুমলা আজ আনা কুমলা ইং কাপার তুমিনা আলদা বিলা স্পষ্টভাবে আল্লাহ তালা বলেছেন যদি তুমি শুক্রিয়া আদায় করো নিয়ামতের কৃতজ্ঞতা স্বীকার করো আমি আল্লাহ তালা নিয়ামত আরো বাড়িয়ে দেব কয়জন মানুষ সক্রিয় আদায় করে এই পৃথিবীর বুকে আল্লাহর নিয়ামত ভোগ করে আপনি দেখেন তো পাঁচ পার্সেন্ট মানুষও পাবেন না পাঁচ পার্সেন্টও পাবেন না আর বাংলাদেশে ওরে আল্লাহ যদি এক মাসে পাঁচ লক্ষ টাকাও প্রফিট করে ব্যবসায়ী কেউ মধ্যবিত্তদের কথা বলতেছি এরা জিজ্ঞেস করবেন ভাই কেমন আছেন হ্যাঁ এক একরকম চলতেছে একরকম টাইনা টুনা এরকম একটা ভাবসাম কখনো এর মুখে আলহামদুলিল্লাহ পাবেন না ভাই কেমন আছেন ভালো আছেন নেই ভালো নাই চলতেছে যাচ্ছে এই আল্লাহ রাখছে এরকম একটা মানে শেষ এর চাইতে পৃথিবীতে আর কষ্টে কেউ নাই শুনেন যদি আল্লাহর সিদ্ধান্তে আপনি খুশি থাকেন যখন সুখে আছেন বলবেন আলহামদুলিল্লাহ দুঃখে আছেন সবর করবেন ধৈর্য ধারণ করবেন নিয়ামতের শুক্রে আদায় করবেন আল্লাহ তালা নিয়ামত বাড়িয়ে দেবে দুই নম্বর রিস্কের মধ্যে বারাকা না আসার বা উত্তম রিজিক না আসার একমাত্র মানে দ্বিতীয় কারণ হচ্ছে শুক্রে আদায় না করা আপনি শুক্রিয়া আদায় করবেন আল্লাহ বলতেছে রিজিক বাড়াবে শুক্রে আদায় করবেন না আল্লাহ বলতেছে রিজিক ছিনিয়ে নেবে এবং আজাবের ব্যবস্থা করবে কেন আপনি করতেছেন না এ পৃথিবীর সব মানুষ সুখী হতে চায় পৃথিবীর সব মানুষ সুখী হতে চায় কিন্তু সুখ কোথায় এটা মানুষ ক্লিক করতে ভুল করে সুখটা আসলে কোথায় সুখ হচ্ছে অল্প তুষ্ঠিতে সুখ হচ্ছে কৃতজ্ঞতায় সুখ হচ্ছে সবরে সুখ হচ্ছে আল্লাহর উপরে তকল করে সুখ হচ্ছে মানুষের কল্যাণে কাজ করে সুখ হচ্ছে যেটা আপনার নসিবে ছিল সেটার উপরে সন্তুষ্ট অর্জন করতে পারলে এগুলো হচ্ছে সুখ এবং সুস্থতার নিয়ামত যদি আপনি পেয়ে থাকেন আপনার চাইতে পৃথিবীতে সুখে আর কেউ নাই আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন